নম্বর এক, নিজের কর্তব্য থেকে কখনো পিছু হাঁটবে না। দুই, মৃত্যুর অবশ্যম্ভাবী, তাই মৃত্যু ভয় ত্যাগ করো। তিন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। চার, শোক অজ্ঞতার লক্ষণ। পাঁচ, জ্ঞানী মানুষ সুখ দুঃখে সমান থাকে। ছয়, যা করো তা নিষ্কামভাবে করো। সাত, কর্মই তোমার অধিকার, ফলে নয়। আট, ফলের আসক্তি দুঃখের কারণ। নয়, কর্মই ধর্মের পথ। দশ, অলসতা ধর্মের বিরুদ্ধ। এগারো, জ্ঞানী মানুষ কর্ম থেকে অক্রিয় থাকে। বারো, আত্মা অক্ষয় ও অনন্ত। তেরো, দেহ নশ্বর কিন্তু আত্মা চিরস্থায়ী। চোদ্দ, যা ঘটছে তা ঈশ্বরের ইচ্ছায়। পনেরো, কর্তব্য পথে অবিচল থাকো। ষোলো, অন্য ধর্মের পালনের চেয়ে নিজের ধর্মে মৃত্যুর শেষ। সতেরো, মন নিয়ন্ত্রণ করো, নাইলে মনের শত্রু হবে। আঠেরো, ইন্দ্রিয় দমনের সত্যযোগ। উনিশ, অহংকার ছেড়ে বিনয় হও। কুড়ি, আত্মসংযোগ প্রকৃতির শক্তি। অধ্যায় তিন, কর্মযোগ। একুশ, উদাহরণ দিয়ে মানুষকে পথ দেখাও। বাইশ, বিশ্বচক্র কর্মে চলে, তুমি অংশগ্রহণ করো। তেইশ, কর্মত্যাগ নয়, নিঃস্বার্থ কর্মই ধর্ম। চব্বিশ, ঈশ্বরের জন্য কাজ করো, নিজের জন্য নয়। পঁচিশ, আসক্ত থাকলে কর্মবন্ধনে ফলবে। ছাব্বিশ, অন্যকে বিপথে চালিও না। সাতাশ, প্রকৃতির কাজ করো, মানুষ ভেবে নাও আমার কর্তা। আঠাশ, জ্ঞানী বুঝে যে আসলে কর্ম প্রকৃতির। উনতিরিশ, ইচ্ছা ও ক্রোধকে জয় করো। তিরিশ, সব কর্ম ঈশ্বরকে উৎসর্গ করো। একত্রিশ, ধ্যান, যোগ ও তপ এই তিনই জীবনের পবিত্র। অধ্যায় চার, জ্ঞানযোগ। বত্রিশ, জ্ঞানী পাপ ধ্বংস করে।
তেত্রিশ, জ্ঞান অর্জন করো বিনয়ে। চৌত্রিশ, গুরু ভক্তি ছাড়া জ্ঞান আসে না। পঁয়ত্রিশ, সব ধর্মের মূল হল জ্ঞান। ছত্রিশ, যজ্ঞের চেয়ে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। সাঁইত্রিশ, জ্ঞান অজ্ঞানে দূর করে যেমন সূর্য অন্ধকারে দূর করে। আটত্রিশ, সন্দেহ মনকে অশান্ত করে। উনচল্লিশ, শ্রদ্ধা, অধ্যবসায় ও সংযোগ জ্ঞান লাভের তিন চাবি। চল্লিশ, সন্দেহে পীড়িত মানুষ নষ্ট হয়। একচল্লিশ, জ্ঞান অর্জনের পর কর্মফল জ্বলে যায়। বিয়াল্লিশ, আত্মজ্ঞানে দৃঢ় হও। অধ্যায় পাঁচ, সন্ন্যাস ও যোগ। তেতাল্লিশ, সত্য সন্ন্যাস হলে অসক্ত ত্যাগ। চুয়াল্লিশ, যোগীয় কর্ম করে কিন্তু আসক্ত নয়। পঁয়তাল্লিশ, সুখ দুঃখে সমানভাবে থাকে। ছচল্লিশ, আত্ম আনন্দের উৎস। সাতচল্লিশ, প্রকৃতির মুক্ত মনঃশান্তিতে। আটচল্লিশ, ঈশ্বরই সব কর্মের সাক্ষী। ঊনপঞ্চাশ, যিনি অন্যের মঙ্গল চান তিনিই যোগী। পঞ্চাশ, হিংসা ত্যাগ করো। অধ্যায় ছয়, ধ্যান যোগ। একান্ন, মন নিয়ন্ত্রণের শ্রেষ্ঠ সাধনা। বাহান্ন, যোগী নিজেকে নিজেই জয় করে। তিপান্ন, মন অস্থির কিন্তু অভ্যাস বশ হয়। চুয়ান্ন, আত্মা উন্নতি করো, আত্মাকে তুচ্ছ করো না। পঞ্চান্ন, যিনি নিজের মন জয় করেছেন তিনি বন্ধত্ব মুক্ত। ছাপান্ন, ধ্যানের দ্বারা ঈশ্বরকে উপলব্ধ করা যায়। সাতান্ন, সংযোগ ছাড়া যোগ অসম্ভব। আটান্ন, মধ্যপথই শ্রেষ্ঠ, অতি খাওয়া বা অতি উপবাস নয়। ঊনষাট, ধ্যান মানে ঈশ্বরের চিন্তা স্থির থাকা। ষাট, যোগী সবার মধ্যে ঈশ্বরকে দেখেন। একষট্টি, যিনি সমদর্শী তিনি শ্রেষ্ঠ যোগী। অধ্যায় সাত আট, জ্ঞান ও ভক্তি। বাষট্টি, ঈশ্বর সর্বশক্তিমান। তেষট্টি, সব কিছু তার মধ্যেই আছে। চৌষট্টি, মায়া অতিক্রম করো।
পঁয়ষট্টি, ঈশ্বর ভক্তিতেই মুক্তির পথ। ছষট্টি, ঈশ্বরের নাম চিন্তা ও জপ করো। সাতষট্টি, ভক্তের প্রতি ঈশ্বরের সদা করুণাময়। আটষট্টি, মৃত্যুকালে যাকে স্মরণ করবে তার সঙ্গে একান্ত হবে। ঊনসত্তর, ঈশ্বর স্মরণের মুক্তি। সত্তর, সমস্ত দেবতার পূজাই ঈশ্বরের দিকে যায়। একাত্তর, ভক্তি ছাড়া জ্ঞান অসম্পূর্ণ। বাহাত্তর, বিশ্বাসই ভক্তির মূল। অধ্যায় নয় দশ, রাজবিদ্যা ও ঈশ্বরের মহিমা। তিয়াত্তর, ঈশ্বর সহজ কিন্তু অনন্ত। চুয়াত্তর, শ্রদ্ধা ভরে ভক্তি করলে ঈশ্বর প্রতি ধন। পঁচাত্তর, যে ভক্ত পাপী হলেও ঈশ্বর তাকে গ্রহণ করে। ছিয়াত্তর, ঈশ্বর সব দেহে অবস্থান করেন। সাতাত্তর, একনিষ্ঠ ভক্তি সব পাপ ধুয়ে দেয়। আটাত্তর, অহংকার ছেড়ে শরণাগত হও। উনআশি, ঈশ্বরের শক্তির উৎস। আশি, সমস্ত জগৎ তার অপর মহিমা। একাশি, ঈশ্বর সর্বত্র বিদ্যমান। বিরাশি, ভক্তির মাধ্যমে তাকে অনুভব করা যায়। অধ্যায় এগারো বারো, বিশ্বরূপ ও ভক্তি। তিরাশি, ঈশ্বরের বিশ্বরূপ সীমাহীন। চুরাশি, ঈশ্বর সব প্রাণীর ভেতরে। পঁচাশি, ঈশ্বর দর্শন পেতে ভক্তি চাই। ছিয়াশি, নির্ভয়, নিম্র ও দয়ালু হও। সাতাশি, যিনি কারো প্রতি শত্রুতা রাখে না তিনি ঈশ্বরের প্রিয়। অষ্টাশি, লোভ, হিংসা, দম্ভ এই সব ত্যাগ করো। উননব্বই, সবার মঙ্গল কামনা করো। নব্বই, ভক্তির পথে ধৈর্য বিশ্বাস রাখো। একানব্বই, ঈশ্বরের ইচ্ছাতেই সব ঘটে। অধ্যায় তেরো থেকে পনেরো, প্রকৃতি, পুরুষ ও গুণ। বিরানব্বই, দেহ নশ্বর কিন্তু আত্মা অনন্ত। তিরানব্বই, তিন গুণ সতত্ব, রজ, তম এই বিশ্বই চালায়। চুরানব্বই, সতত গুণ জ্ঞানের জন্ম দেয়। পঁচানব্বই, রজগুণ কামনা ও লোভ বাড়ায়। ছিয়ানব্বই, তমগুণ অজ্ঞতা আনে।
সাতানব্বই, এই তিন গুণের ঊর্ধ্বে ওঠো। আটানব্বই, জ্ঞানী অন্ধকার দূর করে। নিরানব্বই, ঈশ্বরই প্রকৃতি ও পুরুষের অধীশ্বর। একশো, ঈশ্বরের আশ্রয়ে থাকলে মুক্তি পাওয়া যায়। অধ্যায় ষোলো থেকে আঠেরো, দম্ভ ও আসুর গুণ, মুক্তি ও কর্তব্য। একশো এক, দয়ালু হও, অহিংসা হও। একশো দুই, সত্য কথা বলো কিন্তু মধুরভাবে। একশো তিন, রাগ, হিংসা, দম্ভ এইসব আসুর গুণ। একশো চার, শান্তি ও সহনশীলতা দম্ভ গুণ। একশো পাঁচ, দান, তপ, যোগ এই তিন চিরকালে পালনীয়। একশো ছয়, ধর্ম মানে সত্য ও কর্তব্যের স্থির থাকা। একশো সাত, যিনি ধর্মের পথে অবিচল তিনিই মুক্তি। একশো আট, অন্যায়ের প্রতিবাদ করাও ধর্ম। একশো নয়, ঈশ্বরের স্মরণে মন পবিত্র হয়। একশো দশ, প্রত্যেকের কর্তব্য তার অবস্থান অনুসারে। একশো এগারো, যে ঈশ্বরকে ভালোবাসে তিনি সর্বোচ্চ ভক্ত। একশো বারো, ভক্তি, জ্ঞান ও কর্ম এই তিন একসাথে থাকলে মুক্তি। একশো তেরো, অহংকার ত্যাগ মুক্তির চাবি। একশো চোদ্দ, বিনয় হল ঈশ্বরের অলঙ্কার। একশো পনেরো, সত্য ধর্ম কখনো অন্যকে কষ্ট দেয় না। একশো ষোলো, ন্যায় পথে থাকো, অন্যায়ের নয়। একশো সতেরো, আত্মা শুদ্ধ ধর্ম শুরু। একশো আঠেরো, ঈশ্বরের ভক্তি সব পাপ মুছে দেয়। একশো উনিশ, নিজের অন্তরে ঈশ্বরকে অনুভব করো। একশো কুড়ি, ঈশ্বরের শেষ আশ্রয়। সার সংক্ষেপমূলক উপদেশ একশো একুশ থেকে একশো একান্ন। একশো একুশ, ভক্তি হল হৃদয়ের পবিত্রতা। একশো বাইশ, কর্ম করো, ফল ঈশ্বরের হাতে দাও। একশো তেইশ, ঈর্ষা করো না। একশো চব্বিশ, অন্যের সেবা করো। একশো পঁচিশ, সততা বজায় রাখো। একশো ছাব্বিশ, মিথ্যা পরিহার করো। একশো সাতাশ, ক্রোধ নিয়ন্ত্রণ করো।
একশো আঠাশ, ন্যায় স্থির থাকো। একশো উনতিরিশ, জীব হত্যা পাপ। একশো তিরিশ, মায়ার ফাঁদ চিনে রাখো। একশো একত্রিশ, অহংকার ত্যাগ করো। একশো বত্রিশ, ধৈর্যের শক্তি। একশো তেত্রিশ, ক্ষমা পরম গুণ। একশো চৌত্রিশ, দান করো বিনয়ে। একশো পঁয়ত্রিশ, সত্য বলো তবে কষ্ট না দিয়ে। একশো ছত্রিশ, আত্মা সংযমে মন স্থির হও। একশো সাঁইত্রিশ, জ্ঞান অর্জন করো সদা সর্বদা। একশো আটত্রিশ, ভক্তির পথে এগিয়ে চলো। একশো উনচল্লিশ, ঈশ্বরের চরম সত্য। একশো চল্লিশ, প্রেমী ধর্ম মূল। একশো একচল্লিশ, ন্যায়নিষ্ঠ জীবনে ঈশ্বরের উপাসনা। একশো বিয়াল্লিশ, মন শান্ত রাখলে ঈশ্বরকে পাওয়া যায়। একশো তেতাল্লিশ, প্রতিটি প্রাণীতে ঈশ্বরকে দেখো। একশো চুয়াল্লিশ, অন্যকে কষ্ট দিও না। একশো পঁয়তাল্লিশ, নিজের ধর্মে অবিচল থাকো। একশো ছচল্লিশ, মায়ার উপর ঈশ্বরের সত্য। একশো সাতচল্লিশ, ভক্ত ঈশ্বরের নিকটতম। একশো আটচল্লিশ, কৃতজ্ঞ থাকো সর্বদা।
একশো উনপঞ্চাশ, ধর্ম মানে ভালোবাসা ও সত্য পথ। একশো পঞ্চাশ, যা কিছু করো ঈশ্বরের নামে করো। একশো একান্ন, শেষ কথা, শ্রীকৃষ্ণের শরণাগত হও, তিনি মুক্তিদাতা।